আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার সংবাদ আয়োজন। সাথে আছি আমি প্রিয়াঙ্কা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ আটা ময়দা সুজি সংবাদ শিরোনামগুলো। উৎসবমুখর পরিবেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন, সব বাধা কাটিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলতে প্রধান উপদেষ্টার প্রত্যয়। রাজধানীতে ঈদ আনন্দ মিছিলে নগরবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, উত্তর সিটির ব্যতিক্রমী আয়োজনে উচ্ছ্বাস। এবং ঈদ আনন্দ উদযাপনে রাজধানীতে দরিদ্র কর্মহীনদের ট্রাই ফাউন্ডেশনের খাদ্য সহায়তা, নিত্যপণ্য পেয়ে কৃতজ্ঞ সুবিধা বঞ্চিতরা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই এর ইউটিউব চ্যানেলে এবং চ্যানেল আই এর ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে Live stream হচ্ছে। যাচ্ছে বিস্তারিত সংবাদে। উৎসবমুখর পরিবেশে মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হচ্ছে। রাজধানীতে জাতীয় ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতরের প্রধান জামাত হয়েছে। প্রধান উপদেষ্টা সহ সব স্তরের মানুষ ঈদের প্রধান জামাতে নামাজ আদায় করেন। নামাজ শেষে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে তিনি যত বাধাই আসুক নতুন বাংলাদেশ গঠন করার প্রত্যয় ব্যক্ত করেন। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহে সকাল ৮:৩০টায় ঈদের প্রধান জামাত। এক মাস সিয়াম সাধনার পর ঈদ জামাতে অংশ নিতে ভোর থেকে রাজধানীর নানা প্রান্ত থেকে আসতে থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। নামাজ শুরুর আগেই ভরে যায় পুরো ঈদগাহ। তবে প্রতিটি প্রবেশপথেই ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। বৃষ্টি না থাকায় ময়দান ছাড়িয়ে রাস্তায় বিস্তৃত হয় ঈদের জামাত। রমজানের ওই রোজার শেষে গজল গেয়ে শোনান এক মুসল্লি। নামাজের আগে দেওয়া বয়ানে ঈদের অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা হয়। ৮:৩০টায় শুরু হয় ঈদের জামাত। অংশ নেন প্রধান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, বিদেশি কূটনীতিক, ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তা, বিশিষ্ট জনসহ সর্বস্তরের মানুষ।
নামাজ শেষে ঈদ উপলক্ষে শুভেচ্ছা বক্তব্য দেন প্রধান উপদেষ্টা।
আত্মত্যাগ করেছেন, যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজেদের আত্মহুতি দিয়েছেন, আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবই। যত বাধা সত্ত্বেও, যত বাধাই আসুক, আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ।
খুতবা শেষে মুসলিম উম্মাহ এবং দেশ ও মানুষের মঙ্গল কামনা করে মোনাজাতে অংশ নেন মুসল্লিরা। মোনাজাত শেষে চলে ঈদের শুভেচ্ছা বিনিময়।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, মানুষের মধ্যে যথেষ্ট আনন্দ অনুভব করছি, পরিবেশটাও সুন্দর।
আমি ঈদের জামা পড়তে আইছি, ঈদ মোবারক।
প্রতিবার এসে এবার খুব স্বস্তি ঈদ করলাম এবং নামাজ পড়লাম।
রাষ্ট্রের প্রধান উপদেষ্টা সাহেব আছেন, আমরা সবার সাথে একসাথে ঈদের নামাজ পড়ে অনেক আনন্দিত।
এর আগে সকাল 7টায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ঈদের প্রথম জামাত হয়। এরপর ঈদুল ফিতরের আরও 4টি জামাত হয় সেখানে। ঈদের নামাজে অংশ নেন হাজার হাজার মুসল্লি। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার শিক্ষা নিয়ে তা ধারণ করে নিজেকে পরিচালিত করা এবং সবাই একসঙ্গে শান্তিপূর্ণ অবস্থায় অবস্থান করা এবং সমৃদ্ধ বাংলাদেশের জন্য দোয়া করেছেন এখানে আগত মুসল্লিরা। জাতীয় ঈদগাহ থেকে মাজহারুল হক মান্না, চ্যানেল আই.
প্রথমে ঈদ জামাত, এরপর ঘোড়ার গাড়িসহ ঈদ আনন্দ মিছিল। কিছু সময়ের জন্য রাজধানীবাসী ফিরে গিয়েছিলেন মুঘল আমলে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এমন ব্যতিক্রমী আয়োজনে উৎফুল্ল নগরবাসী। এছাড়া গ্রামীণ আবহে ঈদ আনন্দ মেলাও আকৃষ্ট করেছে দর্শনার্থীদের। চ্যানেল আই জামে মসজিদ প্রাঙ্গণে পবিত্র ঈদ উল ফিতরের দু দফা নামাজ হয়েছে। সকাল 8টায় প্রথম ঈদ জামাতে চ্যানেল আই ও ইমপ্রেস গ্রুপের কর্মকর্তা, কর্মচারী এবং তেজগাঁও ও আশপাশের এলাকার মানুষজন অংশ নেন। নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। চ্যানেল আই মসজিদ প্রাঙ্গণে রাজধানীর সবশেষ জামাত হয় বেলা 11টা 31 মিনিটে। নামাজ শেষে দেশ ও দেশের মানুষের সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে দোয়া করা হয়।
বিএনপি বলেছে, গত বছরগুলোর চেয়ে এবার সবাই মুক্ত পরিবেশে ঈদ উদযাপন করছেন। ঈদ উল ফিতরের দিন বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা যেন পূরণ হয়, গণতন্ত্রের জন্য যে সংগ্রাম তাও যেন পূরণ হয়। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জুলাই আন্দোলনে শহীদদের পরিবারে আজ ঈদের খুশি নেই। যারা তাদের এমন পরিণতি করেছে তাদের বিচার হতেই হবে। ঈদের নামাজ আদায় শেষে তিনি বলেন, দুর্নীতি সুশাসনের বাংলাদেশ হলে প্রতিটি দিনই হবে ঈদের মতো। এমন বাংলাদেশ বিনির্মাণে জামাত অঙ্গীকারবদ্ধ বলেও জানান তিনি। পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায়ের পর জুলাই আন্দোলনে শহীদদের কবর জিয়ারত করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। গণহত্যার বিচার চলা অবস্থায় দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই। ৫ই আগস্ট জনগণ রায় দিয়েছে, কিভাবে কার্যকর হবে তা দেখার বিষয়। ঈদ আনন্দ উদযাপনে রাজধানীর তেজগাঁও এলাকায় ছিন্নমূল অসহায় মানুষকে খাদ্য সামগ্রী বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন ট্রাই ফাউন্ডেশন। চাল, ডাল, সেমাই, চীনা গুঁড়া দুধ, তেল সহ আরও কিছু নিত্যপণ্য তাদের কাছে পৌঁছে দেয়া হয়। ট্রাই ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সুবিধা বঞ্চিতরা। এই মহতি উদ্যোগ চলমান রাখার কথা জানিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠনটি। দর্শক, এবারে বিরতি। আর বিরতির পর যা থাকছে, দেশবাসীকে ক্রীড়াঙ্গনের তারকাদের ঈদের শুভেচ্ছা, সব ভেদাভেদ হিংসা বিদ্বেষ ভুলে ঈদের আনন্দ দেশবাসীর মধ্যে ছড়িয়ে দেওয়ার বার্তা। ফিরে এলাম বিরতির পর। মিয়ানমারের ৭.৭ মাত্রার ভূমিকম্পের প্রভাব পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডেও পড়েছিল। সেখানে এর প্রভাবে প্রাণহানির পাশাপাশি রাস্তাঘাট, বাড়িঘর সহ বেশ কিছু স্থাপনা ধসে পড়েছে। এমন পরিস্থিতির মধ্যেও যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করছে মুসলমানরা। সকালে বিভিন্ন মসজিদে ঈদের জামাতে অংশ নেন তারা। এতে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরাও। পরস্পরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন তারা।
এবারে নিটল টাটা কৃষি সংবাদ। ফরিদপুরের কালো সোনা নামে খ্যাত পেঁয়াজ বীজ আবাদে চলছে শেষ মুহূর্তের পরিচর্যা। গত বছরের চেয়ে এবছর লাভের আশায় বেশি সংখ্যক জমিতে পেঁয়াজ বীজ আবাদ হয়েছে। তবে সার্বক্ষণিক পরিচর্যায় পেঁয়াজ বীজ এবছর বাম্পার ফলন হবে বলে আশা করছে চাষিরা। এবারে প্রকৃতি সংবাদ। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে প্রকৃতির অনন্য আশীর্বাদ চর কুকরিমুকরি। তবে জলবায়ু অভিঘাতে হুমকিতে অনিন্দ্য সুন্দর চর কুকরিমুকরির জীববৈচিত্র্য। সংশ্লিষ্টদের আশঙ্কা, পরিস্থিতি উত্তরণে দ্রুত পদক্ষেপ না নিলে চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে চরের বাস্তুতন্ত্র। প্রাণ প্রকৃতির রক্ষায় অভিযোজন সক্ষমতা বাড়াতে পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে কর্তৃপক্ষ। এবারে খেলার খবর। ঈদের শুভেচ্ছা জানিয়েছেন দেশি বিদেশি ক্রীড়া তারকারা। আলোচিত ফুটবল তারকা হামজা চৌধুরী ভিডিও বার্তায় দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। এছাড়া ফেসবুক পেজ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন ক্রিকেট তারকারাও। এ তালিকায় আছেন তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত ও মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটাররা। সব ভেদাভেদ, হিংসা, বিদ্বেষ ভুলে ঈদের আনন্দ দেশবাসীর মধ্যে ছড়িয়ে দেওয়ার বার্তা দিয়েছেন তারা। পাশাপাশি পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো ও ইংলিশ ক্লাব লিভারপুলও ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। দর্শক, সবশেষে ফ্রেশ আটা ময়দা সুজি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। উৎসব মুখর পরিবেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন, সব বাধা কাটিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলতে প্রধান উপদেষ্টার প্রত্যয়। রাজধানীতে ঈদ আনন্দ মিছিলে নগরবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, উত্তর সিটির ব্যতিক্রমী আয়োজনে উচ্ছ্বাস। এবং ঈদ আনন্দ উদযাপনে রাজধানীতে দরিদ্র ও কর্মহীন ট্রাই ফাউন্ডেশনের খাদ্য সহায়তা, নিত্যপণ্য পেয়ে কৃতজ্ঞ সুবিধা বঞ্চিতরা। দর্শক, এখনকার সংবাদ আয়োজন এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।